সমবাহু ত্রিভুজের একটি কোণ কত ডিগ্রি? সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান, সুতরাং তিনটি কোণ তার সমান। তিনটা কোণ মিলে 180 ডিগ্রি ত্রিভুজ, সো একটা কোণ হবে 60 ডিগ্রি, 3 দিয়ে ভাগ করে। একটি চতুর্ভুজ কয় সমকোণ? একটি চতুর্ভুজ হচ্ছে 4 সমকোণ। এক সমকোণে 90 ডিগ্রি, 4 সমকোণে 4 নং 36, 360 ডিগ্রি। বৃত্তের কেন্দ্র কয়টি? বৃত্তের কেন্দ্র অবশ্যই একটি। এক জোড়া বাহু সমান্তরাল কার? সামান্তরিক, রম্বস, আয়ত, ট্রাপিজিয়াম। এক জোড়া বাহু সমান্তরাল হচ্ছে ট্রাপিজিয়ামের, আর দুই জোড়া বাহু সমান্তরাল সামান্তরিকের, রম্বসের এবং আয়তের। আয়তের একটি কোণ কত ডিগ্রি? আয়তের একটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ। আয়তের প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি। একটি কোণ অঙ্কন করতে কয়টা বাহু লাগে? একটি কোণ অঙ্কন করতে কমপক্ষে দুইটা বাহু লাগে। একটি চতুর্ভুজের কতটি শীর্ষবিন্দু থাকে? একটি চতুর্ভুজের যেহেতু চারটা ভুজ চতুর্ভুজ, সো শীর্ষবিন্দু থাকবে চারটা, ত্রিভুজের তিনটা। ব্যাসার্ধ কিসের অংশ? ব্যাসার্ধ কার অংশ? বৃত্তের অংশ। ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। সমদ্বিবাহু ত্রিভুজের কয়টি বাহু সমান? দ্বিবাহু মানে দুই বাহু, সমদ্বিবাহু অর্থাৎ দুটি বাহু সমান। বিষমবাহু ত্রিভুজের কয়টি বাহু সমান? বিষমবাহু ত্রিভুজের কোনো বাহুই সমান নয়। বৃত্তের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার হলে ব্যাস কত? ব্যাসার্ধ 2 সেন্টিমিটার হলে ব্যাস তার দ্বিগুণ অর্থাৎ 4 সেন্টিমিটার। কর্ণদ্বয় সমান নিচের কোনটির? কর্ণদ্বয়, কর্ণ দুটি সমান হচ্ছে আয়তের। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 2 সমকোণ বা 180 ডিগ্রি। কেন্দ্র একটি কি? রেখা, বিন্দু, রশ্মি, কোণ। বৃত্তের কেন্দ্র একটা বিন্দু।